নমস্কার বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাই, ভালো আছেন। অনেকদিন পর ভিডিও করছি, শারীরিক অসুস্থ কারণে আমি কিছু করতে পারিনি। সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকুন, গাছ করুন। আর আপনাদের বলি, যারা নতুন, প্রথমে একটা কথা বলে রাখি, কাজে লাগবে আমাদের। আমি মূলত গাছের পরিচর্যা এবং মানে ফুল এবং ফলের গাছের পরিচর্যা এবং গাছ কীভাবে তৈরি করবে সেই সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি, সমস্যাগুলো সমাধানেরগুলো। যারা নতুন দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। নাহলে অনেকেই দেখতে পাচ্ছি চ্যানেলটা আমাকে প্রশ্ন করছে বারবার করে, আমি সেগুলো দিয়ে থাকা সত্ত্বেও। আর কিছু কিছু জিনিস আপনাদের আমি ফোনে তো উত্তর দিতে পারবো না, আসলে ভিডিও দেখে নিতে হবে। সেই জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। করে রাখলে কী হবে, আপনাদের পছন্দ মতো কোনো না কোনো সময় কোনো না কোনো পরিচর্যার ভিডিও আপনি পেয়ে যাবেন। বিভিন্ন লোকের বিভিন্ন সমস্যা হয় এবং আমি দিয়ে থাকি সবই। আজকে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে মূলত চন্দ্রমল্লিকার উপরে। চন্দ্রমল্লিকা এই সময়টা আগস্ট মাস অবধি বসালে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন, শীতে আপনার ভালো ফুল পাবেন। কি করে বসাবেন, কি করবেন সেটা দেখাই। আচ্ছা, এগুলো হচ্ছে এটা হচ্ছে জাইন্টে। এটা জাইন্টে এখন তোলা হয়নি, এগুলো বাড়ির থেকে এলো পরে দেখাবো আপনাদের। এটা জাইন্ট চন্দ্রমল্লিকা। আচ্ছা, এটা পমপম। আচ্ছা, এই দেখে দেখে এদিকে দেখে দিই, এগুলো হচ্ছে পমপম। যারা গাছ কিনতে চান অফলাইন এবং অনলাইন দুটোই আমরা সাপ্লাই করি। এটা হচ্ছে পমপম, এইসব পমপম, এখান থেকে যা আছে পমপম, পমপম ভ্যারাইটি। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা ভাসছে সেই নাম্বারেই আপনি আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। এইটা হচ্ছে পমপম। আমরা কি কি ভ্যারাইটি আছে বলে দিচ্ছি। এইটা পমপম, এটা হচ্ছে মাল্টিফ্লোরা, এটা হচ্ছে মাল্টিফ্লোরা নতুন ভ্যারাইটি এটা। আর এটা জার্মান ভ্যারাইটি, এটা নতুন জার্মান ভ্যারাইটি। এই ফুলটা হচ্ছে পমপমের থেকে বড় হয়, জাইন্টের থেকে ছোট হয়। এটা হচ্ছে এটা হচ্ছে জাইন্ট, এটা মাল্টিফ্লোরা দু রকম আছে। এটা হচ্ছে পমপম। চন্দ্রমল্লিকা কি কি পাবেন সেটা দেখিয়ে দিই। আচ্ছা, আর এটা হচ্ছে পুনে ভ্যারাইটি, এটা হচ্ছে পুনে, এটা হচ্ছে পুনে ভ্যারাইটি। এই পুনে ভ্যারাইটিটা বৈশিষ্ট্য হচ্ছে ফুলের মধ্যে বাই কালার হয়, একটা পাপড়ির মধ্যে দু রকম কালার হয় ম্যাক্সিমামটা ক্ষেত্রে। আবার হলুদ হয়, লাল হয়, পিঙ্ক হয়, অরেঞ্জ হয়, সবই হয়। আবার বাই কালারটা হয়, বাই কালারটা এটা পুনে ভ্যারাইটি। আর এই পাশে যা দেখছেন জাইন্ট। জাইন্ট কথাটা হচ্ছে যেটা স্নোবল বলে লোকাল ভাষা, অনেকে জাইন্ট স্নোবল বলেন, কিন্তু স্নোবল কথা হচ্ছে স্নো মানে কি, বরফের বল। স্নোবল হচ্ছে যে জাইন্টের একটা প্রজাতিরকে স্নোবল বলা হয়, কিন্তু চলতি কথা অনেকে স্নোবল বলে। ওই বড় ফুলের জাতটাকে আমরা জাইন্ট বলি বা স্নোবল বলি। এই হচ্ছে আপনাদের এই চন্দ্রমল্লিকার আপনাদের এতগুলো ভ্যারাইটি আমার কাছে পাবেন, সেটা আমি বলে দিলাম। আর একটা কথা বলে কি, আপনি যদি এই আগস্ট মাসে 15 তারিখের পর থেকে শীতের কিছু কিছু ফুলের আপনারা চারা পেয়ে যাবেন, ঠিক আছে। এই ডালিয়াও রেডি হচ্ছে, হ্যাঁ, এটা পরে। এবার আপনাদের কি করে চন্দ্রমল্লিকা বসাবেন আর কি কি কখন থেকে গাছে খাবার দেবেন সেটা আপনাদের দেখিয়ে দিই, হাতে কলমে দেখিয়ে দিই, তাহলে সুবিধা হবে। এবার বন্ধুরা, যারা সংগ্রহ করছেন অফলাইন বা অনলাইনে চন্দ্রমল্লিকা বিভিন্ন জায়গা থেকে, যাই করুন, এইবার দেখুন আপনার এটা হচ্ছে খামপটের গাছ, এই তুলে ফেললাম, এই খামপটের গাছ। এই খামপটের গাছটাকে বড় জায়গা দেবেন না, ঠিক এরকম ছোট খড়ি, জলের খড়ি অথবা জলের গ্লাস 20 ml by 50 ml বা 60 ml এরকম খুঁড়িতে এই গাছগুলো বসাবেন। এই গাছ বসে বলছি, এই বসানো দেখাচ্ছি, এই যে বসানো গাছ, এটা আগে বসিয়েছি, এইরকম গাছকে আপনারা এতে বসিয়ে দিন। এবার এই তৈরি করা মাটিতে বসাবেন। এইবার একটা কথা, অনেকে বলছে দাদা কি মাটি, কখন মাটি। এই এখন আপনারা যদি মাটির মধ্যে অতিরিক্ত হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল এসব দিয়ে করেন, এই গাছ কিন্তু মরে যাবে, মরে 100% মরে যাবে। তাহলে আপনাদের বলেছিলাম যে আমার যারা ভিডিও দেখেন তারা জানেন যে আমি জানুয়ারি মাস থেকে মাটিতে, জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে মাটি তৈরি করেছি, মার্চ অবধি। এই যে মাটি তুলে রেখেছি আমি বলেছিলাম, এই তৈরি করা মাটি, সেই মাটিতে আমি কিন্তু গাছ বসাই। এই বস্তা থেকে ঢেলে নিয়েছি আমি মাটি। এইবার দাদা অনেকে বলবে, দাদা এখন তো বৃষ্টি হচ্ছে, দাদা মাটি পাচ্ছি না, মাটি ভেজা। হ্যাঁ হবে তো, সেই জন্যই তো আগে থেকে প্রস্তুতি। গাছ করতে গেলে আপনাকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে, নাহলে গাছ করে লাভ নেই। তাহলে আপনি কিন্তু গাছটা করতে পারবেন, নাহলে ও গাছের রেজাল্ট পাবেন না। আপনি প্রচুর সার দেবেন, গাছ সার দিয়ে মেরে ফেলেন, এবং গাছের সার দিয়ে মেরে ফেলে এবং সার দিয়ে ভাবছেন যে গাছ হয়ে যাবে, এটা ভুল ধারণা। তাহলে আমি এসে জাস্ট এইরকম করে বসিয়ে দেবো, ঠিক আছে। এটা ঠিক 10 দিন পর আপনি এই ডগাটা এরকম করে কেটে দেবেন, এরকম ডগাটা কেটে দেবেন, এই ডগাটা কেটে দেবেন। এইবার যাদের কাছে এটা এই 2 ইঞ্চি, এবার এটা 3 ইঞ্চিতে হয়ে গেল। যাদের কাছে এরকম গাছটা হয়েছে, এই 2 ইঞ্চিতে হয়ে গেছে, তারা কি করবে, এই 4 ইঞ্চিতে আমি ট্রান্সফার করবো। এই 4 ইঞ্চিতে এই তৈরি করা মাটি। এবার অনেকে প্রশ্ন করবেন, দাদা তৈরি করা মাটি কি, মাটি কি করে, আমাকে প্রশ্ন করবেন না, একদম প্রশ্ন করবেন না। আমি পরিষ্কার কথা বলছি, আপনাদের মাটি তৈরি করার ভিডিও দেওয়া আছে, একাধিক ভিডিও দেওয়া আছে, অনেক ভিডিও দেখে নেবেন, চ্যানেলে গিয়ে দেখে নেবেন, সাবস্ক্রাইব করে দেখে নেবেন মাটি তৈরি করার ভিডিও, ছাদ কৃষি CHANNEL R গিয়ে দেখে নেবেন যে মাটি তৈরি করার ভিডিও আছে, একদম পরিষ্কার কথা আছে। না জানলে বলবেন, আমি আপনার হেডলাইনটা দিয়ে দেবো, আপনি সার্চ করে দেখে নেবেন। পরিষ্কার কথা বলছি। কেন আমি প্রত্যেকে প্রতিদিন আমার 40টা 50টা করে ফোন আসছে, আর সবাইকে আমি যদি মাটি তৈরি করার ভিডিও বলি আমার 7 দিনও শেষ হবে না কথা বলা। আর যারা গাছ সংক্রান্ত এরকম শুরু হয়ে গেছে এখন, প্রথমে আপনার গাছকে শেকড়ের চিন্তা করতে হবে। শেকড় যদি ভালো হয় তাহলে আপনি সব রকম খাবার দিতে পারবেন, খেতে পারবে গাছ। শেকড় যদি ভালো না হয় তাহলে কোনো গাছই আপনার ভালো রেজাল্ট দেবে না। তাহলে আগে শেকড়ের চিন্তা করুন, তারপরে খাবারের চিন্তা করুন। এবং আমি দেখিয়ে দিচ্ছি কোন গাছকে খাবার দেবেন আর কোন গাছকে খাবার দেবেন না। এই গাছটা কিন্তু 7 দিন কোনো খাবার পর জল ছাড়া কিছু যাবে না। 7 দিন পর সপ্তাহে একদিন হিউমিক অ্যাসিড, 15 দিনে একবার করে হিউমিক অ্যাসিড দেবেন, আর 12-0 দেবেন সপ্তাহে একদিন করে, 2 গ্রাম 1 লিটার জল, দুটোই। আমি যে এই গাছটা বসালাম, এই মাটির মধ্যে তো খাবার আছে, আমি আর খাবার দেবো না। এই মাটির মধ্যে খাবার আছে, এর এক্সট্রা খাবার লাগবে এই বসানোর 15 দিন পর থেকে। দেখুন এই বসানো হয়ে গেল, তাহলে এই বসানো আপনার হয়ে গেল। ঠিক এরকম করে এই যে গাছগুলো, এই গাছগুলো ঠিক এরকম করে 4 ইঞ্চিতে বসাবেন। দেখুন টব দেখাচ্ছে, দেখুন এই টব থেকে এই টব বা এই টব, তবে এই টব থেকে এই টব 4 ইঞ্চিতে। এবার অনেকে বলবো দাদা আমার তো এইসব এতগুলো টব নেই, তাহলে এইখান থেকে নিয়ে এইটাকেই 6 ইঞ্চি বা 8 ইঞ্চি দিতে পারেন। গাছটাকে এরকম বড় করে নিয়ে 6 ইঞ্চি 8 ইঞ্চি দেবেন, মাটি কম দেবেন, মাটি অর্ধেক দেবেন, পরে মাটি চাপান দেবেন। তাহলে আপনার এই যে মাটির মধ্যে কি কি আছে আপনার ভিডিওতে বলা আছে, সব রকম মাটি। আমি এটা বর্ষাকালের আগেই মাটি তৈরি করে তুলে নিয়েছি, তুলে না দিলে আমি গাছ করতে পারবো না। এটা কিন্তু এই যে দেখালাম, এটা কিন্তু পমপমের ক্ষেত্রে, এইটা অ্যাপ্লাই হবে পমপম, মাল্টিফ্লোরা, আচ্ছা তার পুনে ভ্যারাইটি, জার্মান ভ্যারাইটি, এই মাটির মিডিয়া এরকম হবে। এর পরবর্তীকালে আমরা জায়েন্টের মাটির মিডিয়া আমি দেখিয়ে দেবো সেটা, ঠিক আছে? আপনারা কিন্তু এরপরে কিছু করবেন না। এইটা হচ্ছে মূল জায়গা, এই হচ্ছে চন্দ্রমল্লিকার আপনার এটা। এইবার আপনি কোন গাছকে খাবার দেবেন, কোন গাছে খাবার দেবেন না, দেখুন। এবার দেখুন এই যে গাছটা ছেড়ে দিয়েছে মাটির খাবারে, এই এরকম যে টবেতে আপনার গাছ হয় তবে খাবার দিতে পারবেন, এর আগে দেবেন না। ঠিক এরকম পাতা ছাড়ছে, এরকম দেখুন গোছ হয়েছে, তবে খাবার দেবেন। হ্যাঁ, খাবার কিন্তু খাবার যাই খাবার দিন, সেটা 15 দিন বা খোলের জল দিন, তারপর 14 35 14 দিন, এই খাবারগুলো যা জলেগুলো দেবো সপ্তাহে একদিন বা দুদিন বা 3 দিন করে, কিন্তু গাছের পজিশন অনুযায়ী। এবার দেখুন এই গাছগুলোকে খাবার দেওয়া যাবে, ঠিক আছে। আপনার অনেকে বলে দাদা কতদিন পর খাবার দেবো, কতদিন নয়, গাছ হবে তারপর খাবার দেবেন। আমি একটা কথা বলি আপনাকে, এখানে ছোট্ট ছোট উদাহরণ দেখিয়ে দিলে বুঝতে পারবেন। এই একটা গাছ একসঙ্গে বসানো, আর এই একটা গাছ, এই একটা গাছ, এই একটা গাছ, এই গাছকে একসঙ্গে বসানো তার সমান হয়েছে, এই গাছে খাবার নিতে পারবে? তাহলে আমার তো সময় তো সবারই তো 15 দিন করে হয়েছে, তাহলে আমি এই গাছটা খাবার দেবো না, এই গাছটা খাওয়া যাবে, এই গাছটা খাওয়া যাবে, এই গাছটা খাওয়া যাবে, এই গাছটা খাওয়া যাবে। এই দেখুন ডাল ছাড়ছে। তাহলে অনেকে বলেন দাদা দিন গুনে কিছু হয় না, দিন গুনে হবে না, যে 15 দিন পরে যে গাছে খাবারে দেখে নিন, ভালো করে বুঝে নিন, এই গাছটা খাবার নিতে পারবে না, মরে যাবে। এই গাছটা খাবার নিতে পারবে, শেকড়ই নেই, শেকড় হয়নি গাছটার, তার প্রমাণ দেখাচ্ছি দেখুন, এই দেখুন শেকড় ডেভেলপ হয়নি এই গাছটা, মাটির মধ্যে শেকড় খাওয়ার ছিল বেশি, শেকড় ডেভেলপ করতে পারেনি। তাহলে এই গাছটা খাওয়া দিলে গাছ এমনি মরে যাবে। এই জন্য বলি যে আপনারা ওই অনেকে বলে কতদিন পর খাবার দেবো, আমাকে এই কাইন্ডলি এই প্রশ্নগুলো করবেন। আমাদের এত সুন্দর করে হাতে ধরে দেখিচ্ছি, এরপরে যদি এই প্রশ্নগুলো করেন আমি উত্তর দিতে বাধ্য থাকবো না। কেন এগুলো আমি আপনার কাছে গাছ আছে, আমি কি করে বলবো যে গাছে খাবার দিন আর না দিন? একদম পরিষ্কার কথা, সরাসরি কথা বলছি, ভেবে বলুন, গাছকে নিজে দেখে যত্ন করতে হবে। আর একটা কথা, ধৈর্য ধরে না থাকে আর শেখা যদি আগ্রহ না থাকে গাছ করবেন না। আমি একটা কথা বলছি, আপনি ভাববেন যে গাছ বসিয়ে দেবো আর সুন্দর ফুল ফল হয়ে যাবে, অসাধারণ হবে, একদম হবে না। এই ধরনের গাছ যদি আপনি না করতে পারেন, ঝাগড়া না করতে পারেন, তাহলে গাছ কি করে হবে? এই চন্দ্রমল্লিকার এইটা হলো কথা। আমরা এই একটা গাছ দেখাচ্ছি আপনাকে, আমরা খারাপগুলোই দেখাই আপনাদের, আমার এইটা সুবিধা। এই দেখুন না, এর জল বেশি ধরে রেখে দিয়েছে, শেকড় ডেভেলপ হয়েছে, শেকড় ডেভেলপ হয়নি। এত গাছের মধ্যে হতেই পারে, আমার কয়েক হাজার গাছ আছে, তাই এরকম এই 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 যে আমি দেখাচ্ছি তুলে, এর শেকড় ডেভেলপ হয়নি, গাছে গ্রোথ হয়নি। এবার কোন গাছে গ্রোথ হয়ে গেছে বলছি, এবার আমরা বলছি দাদা বুঝবো কি করে, পরিষ্কার বোঝা যাবে, পরিষ্কার দেখা যাবে এই গাছগুলো গ্রোথ হয়ে গেছে। এখান থেকে দুটো বা তিনটে, দুটো তুলেছি, দুটো গাছ খারাপ বেরিয়েছে এর মধ্যে, এই 100 গাছের মধ্যে। তো এরকম আমাদের হয়। এবার আপনার কাছে হতে পারে। এইবার আপনাকে এই যেমন এই গাছটা, এই একটা গাছ, এ খাওয়া দেওয়া যাবে না, কিন্তু এটা খাওয়ার হবে, এটা খাবার নিতে পারবে। কিন্তু বারবার করে বলছি, 1 লিটার জলে 15 15 15 খাওয়াবেন, 6 গ্রাম, এর বেশি নয়। 14 35 14 গুঁড়ো করে দেবেন, গুঁড়ো করে জলে মিশিয়ে নেবেন, গুলতে যায় না। 6 গ্রাম খোলের জল 50 গ্রাম, 10 লিটার জল, তার সঙ্গে 2 লিটার ভাতের ফ্যান মিশিয়ে নেবেন, নিয়ে সপ্তাহে একদিন করে খাওয়াবেন। আর চন্দ্রমল্লিকা করতে গেলে অতি অবশ্যই সপ্তাহে একদিন করে, বর্ষাকালে সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড দিতে হবে, আর সপ্তাহে একদিন করে বীজ তেল দিতে হবে। সপ্তাহে একদিন কি কি, একদিন এক সপ্তাহে কাকা দেবেন, এক সপ্তাহে দেবে উলালা দেবেন বা কিটা বসিন মিশিয়ে দেবেন, আর এক পরের সপ্তাহে দেবেন হামলা বা ওস্তাদ। এরকম করে প্রতি সপ্তাহে এই 3 রকম 4 রকম সার কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে। এটা হচ্ছে মূলত জায়গা। আরেকটা বলে রাখি, এই মাটির গাছ যারা বসাচ্ছেন তারা যদি ওপেন সেটে রাখেন জল জমে মরে যাবে।
জল জমে মরে যাবে। আগস্ট মাস পুরো বৃষ্টি হবে এখনো, তাই সাবধানে করবেন। সেটের তলায় রাখুন মাটির গাছ, মাটির মিডিয়া গাছ সেটের তলায় রাখতে হবে, নাহলে আপনার কিন্তু জল জমে গাছ মরে যাবে। সাবধানে করুন, বুঝে করুন। দরকার ছোট করে প্যাকেট করে রাখুন, আগস্টের পর বড় জায়গায় দেবেন। ছোট প্যাকেটে গাছকে গোজ হয়ে যাবে, গাছকে ঝাগড়া হয়ে যাবে। দেখাচ্ছি আপনাকে, দেখা এই ছোট প্যাকেটে গাছই এরকম ছোট ছোট প্যাকেটে গাছ এরকম প্রচুর ঝাগড়া করা যাবে। এরকম তিনটে মাস হয়ে গেছে, এই দেখুন এরকম এইটা মাথা কাটলেন, আবার ঝাগড়া হয়ে যাবে। এই প্যাকেটেই অথবা ছোট প্যাকেটেই, ছোট খুঁড়িতেই হয়ে যাবে, ঝাগড়া করা যাবে, গোল লাট্টুর মতো করা যাবে। আমি দেখাচ্ছি সেটা এখানেই আছে। এরকম ছোট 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 টবে এরকম গাছে রয়েছে, এই দেখুন ব্রাঞ্চ ছাড়ছে সব, এতেই হয়ে যাবে। তারপরে আপনি বড় জায়গায় দেবেন, বড় জায়গা দিয়ে বাইরে বের করবেন, ঠিক আছে। এইগুলো বলে রাখলাম। কোনো প্রশ্ন থাকলে রাত্রি 9টা থেকে 10টা এই সময় কল করবেন, একবার কল করবেন, একবারই জানবেন, আমি ব্যাক করে দেবো কল। কোনো প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন, একবারই করবেন। যারা চারা নেওয়ার জন্য অফলাইন যোগাযোগ করতে পারেন, কিন্তু করে রেখে দেবেন, আমি আপনাদের রিপ্লাই দিয়ে দেবো আর উত্তর দিয়ে দেবো, দামও বলে দেবো, সব কিছু বলে দেবো, কুরিয়ার সার্ভিস কত লাগবে সেও বলে দেবো। এইটা আপনারা খেয়াল রাখবেন, খেয়াল রেখে আপনারা গাছটা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধু।